Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু, আজ চলে এলাম চাম্পাহাটিতে। দেখুন, 8 ফুট ঢালাই রাস্তা, দুপারে পাঁচিল। দেখুন আশেপাশে পরিবেশটা খুব সুন্দর। আর চম্পাহাটি স্টেশন থেকে হেঁটে লাগে মাত্র 10 থেকে 12 মিনিট পায়ে হেঁটে। আর আপনি পারলে গাড়ি করে আসতে পারেন। হ্যাঁ, গাড়ি করে লাগে 3 মিনিট থেকে 4 মিনিট, হ্যাঁ, টোটো করে। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা আমি ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ, চম্পাহাটি স্টেশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিট পায়ে হাঁটা পথ। আজকে দেখাবো দু কাটার উপরে দুতলা বাড়ি, 5 কামরা ঘর আছে, 5 কামরা ঘর। হ্যাঁ, আর এই দেখুন এই যে বাড়িটা, চারিদিকে পাঁচিল দেওয়া আছে, সামনে গেটও আছে। আমি গেটটা খুলেছি। আর এই দেখুন এই যে নীল যে রং করা আছে, ওটা হচ্ছে ইটের গাঁথনি দিয়ে ছাদ দেওয়া আছে। এই যে এটা, তার উপরে আর এক কামরা আছে, একটি ছাদ। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন করা আছে, এটা হচ্ছে কলম দিয়ে। হ্যাঁ, আমি ভালো করে দেখাচ্ছি। দেখুন এই যে নীল দরজা, যে জানলা আছে, এই যে, আর এই যে সীমানাটা দেখুন একদম সিধে, হ্যাঁ সিধে দেখালাম। আর এপারে যে ঘরগুলো আছে এটা হচ্ছে দু কামরা ঘর। এপারে যেটা আছে নীল যে দরজা, এই যে দেখাচ্ছে দেখুন, এই যে এটা হচ্ছে দু কামরা, নিচে একটা হল ঘর, উপরে একটা মানে ওই একই ঘর, হল ঘর আছে। আর এপারে যেটা আছে এটা ইটের গাঁথনি দিয়ে ছাদ দেওয়া আছে, ওটা 3 কামরা ঘর আছে। পায়খানা বাথরুম কিচেন এটা তো অবশ্যই আছে। আর ঘরের চাবিটা পাইনি আমি জাস্ট বাইরের থেকে দেখাচ্ছি। দেখুন আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এই সাইডের যে জায়গার মাপটা দেখাচ্ছি, আর জায়গার মাপটা আছে 2 কাঠা। খেয়াল রাখবেন 2 কাঠা জায়গা আছে। খুব সুন্দর পরিবেশ, স্ট্যান্ডার্ড জায়গা, খুব সুন্দর পরিবেশটাও আছে। দেখুন এই যে বাড়ির পাঁচিলটা দেখছেন, একদম এই মাপে সিধে পাঁচিল আছে, দেখুন। হ্যাঁ দেখুন এখানে। আর এই যে বাড়ি দেখুন, আমি একটু পিছন সাইড দিয়ে এই সাইড দিয়ে দেখাচ্ছি। এইটা কিন্তু ইটের গাঁথনি দিয়ে ছাদ দেওয়া। হ্যাঁ, দোতলা 3 কামরা ঘর আছে। আর ওপারে যেটা আমি দেখালাম সেটা কলম দিয়ে আছে, দুটো হল ঘর আছে, নিচে একটা হল ঘর, উপরে একটা হল ঘর। আর এই দেখুন আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। এই যে ঢালাই রাস্তা 8 ফুট আছে। আর এই আপনার গেট, আমি একটু বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করব। এই যে সামনে গ্রিল দেওয়া ছিল, আমি এটা খুলেছি। আর এই যে দেখুন, এই যে বাড়িটা খুব সুন্দর একটি বাড়ি। আপনারা অবশ্যই যদি পছন্দ হয়ে থাকে, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। এই জায়গাটা অবশ্যই খুব সুন্দর। আর মেন রোড থেকে 1 মিনিট জাস্ট আপনি যদি হেঁটে আসেন, হ্যাঁ, মেন রোডে চাম্পাহাটি থেকে মেন রোড যে পর্যন্ত 12 মিনিট হেঁটে আসছেন, তারপরে এখানে আসতে আপনাকে 1 মিনিট লাগবে ঢালাই রাস্তা ধরে। হ্যাঁ, এখানে আসতে 1 মিনিট লাগবে ঢালাই রাস্তা ধরে। এই দেখুন, এই যে পাঁচিল, আর এই যে নীল বা যে নীল গেটটা দেখছেন, এই যে আটকানো, তালা আটকানো, এটা কিন্তু হল ঘর আছে দুটো। আর এই সবুজ যে দরজাগুলো আছে, এটা ইটের গাঁথনি দিয়ে ছাদ দেওয়া আছে। আর এই যে বাড়িটা পাশের বাড়ি, হ্যাঁ। আর আমি এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখুন, আমি চাবিটা পাইনি, এর জন্য খুলতে পারিনি। এই যে 8 ফুট ঢালাই রাস্তা। তো বন্ধুরা, এই যে বাড়িটির মূল্য 16 লাখ টাকা, এই বাড়িটির মূল্য 16 লক্ষ টাকা। অবশ্যই আমাদেরকে যোগাযোগ করুন। আসবো নতুন কোনো ভিডিও।